So hello everyone, welcome back to another video. তো Hrithik কি Krrish four এই ছবিটা কি আসতে চলেছে? দেখো, মূলত ক্রিস এমন একটা সময়কালীনের ছবি বা ক্রিসের ক্রিসের শুরু যে যেখান থেকে হয় একদম আমাদের ছোটবেলা থেকে শুরু হয়। বাট এই সিনেমার মূলত যে অডিয়েন্সটা, সেটা মানে যে কোর অডিয়েন্স যারা, তারা কিন্তু খুব বড় হয়ে গেছে। এবার ক্রিস এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটা কোথাও গিয়ে মানে এত বছরের যেহেতু একটা গ্যাপ বা ডিউরেশন হয়ে গেছে, সেই সেইটার জন্য কোথাও গিয়ে সেই এক্সিস্টেন্সটা এতটা পরিমাণে হারিয়ে গেছে যে নতুন প্রজন্ম বা নতুন সিনেমার যে সমস্ত অডিয়েন্সরা আছে তারা কিন্তু আর মানে যদি কোনো দিনও রিওয়াচ করতে যায় বা একদম কৈমিলিয়া থেকে স্টার্ট করতে থাকে, তাহলে আমার মনে হয় না যে তারা খুব বেশি সেই জিনিসটাকে স্টার্ট করছে। তারা করলে অ্যাভেঞ্জার্স করবে বা অন্যান্য যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিজুয়াল সেগুলো করবে, তারা এই বিষয়গুলোর সাথে অতটা রিলেট করতে পারবে না। কারণ তাদের যে লাইফস্টাইল বা তারা যেভাবে বড় হয়ে উঠছে এবং রোহিতের যে লাইফস্টাইল, সেই জিনিসটা কোথাও গিয়ে আমাদের সাথে প্রচণ্ড রিলেটেবল ছিল। তো সেই কারণে এতটা সময় যেহেতু হয়ে গেছে এবং ক্রিস ফোর যদি আসে কখনো, তো আমার মনে হয়, এবং রিসেন্টলি একটা আপডেট উঠে এসেছিলো যে Hrithik Roshan নাকি পরিকল্পনা করেছে যে সে নিজেই ক্রিস ফোর ডিরেক্ট করবে, এবং যদি যদি ক্রিস ফোর ফোর এসে থাকে তাহলে এই গল্পটা এমন কিছু বানাতে হবে, এমন কিছু একটা নতুনত্ব এই গল্পের মধ্যে নিয়ে আসতে হবে, এবং অবশ্যই পাস্টের এক্সিস্টেন্সগুলোকে এখানে রাখা উচিত, বাট গল্পর মধ্যে একটা কিছু অন্যরকম কিছু নিয়ে আসা উচিত। রিসেন্টলি একটা কনসেপ্ট মানে এসছিল উঠে যে এখানে নাকি টাইম লাইন বেসড কিছু একটা গল্প থাকতে চলেছে, যেখানে আমরা প্রীতি জিন্টা বা রেখা সেই চরিত্রগুলোকে আমরা আবার হয়তো ফিরে পেতে দেখতে পাবো। এবার দেখার যে সেটা কিভাবে তারা গল্পের মাধ্যমে নিয়ে আসে। অলরেডি সিনেমাটা স্ক্রিপ্টের কারণেই এত দিন ধরে লকড হয়নি, তারপরে একটা বাজেট ইস্যু তো অবশ্যই থাকে, এবং Hrithikকে রিসেন্ট টাইমে একটা জায়গায় অ্যাটেন্ড করতে দেখা যায় এবং সেখানে সে ক্রিসের ওই যে লোগোটা আছে সেটার একটা লকেট পরে, এবং অনেকে সেটা নিয়ে ভাবে যে ক্রিস ফোর হয়তো আসতে চলেছে খুব তাড়াতাড়ি। এবার দেখার, হোপফুলি যেটা হবে সেটা ভালোই হবে। আমি চাইবো যে ক্রিস ফোর আর বেশি দিন ওয়েট না করে একটা বিগ স্কেলের যেহেতু সিনেমা সেটা খুব তাড়াতাড়ি চলে আসুক, এবং যাই হোক দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.